বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজার টুকরা স্ত্রী খাদি জানাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং সাইয়েদা তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকও দিয়েছেন সাইয়েদা তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে ন নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কথা শোনান কোনদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি খাদিজাকে বুড়ি বলার কারণে মা এসার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্ব নবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কেমতের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না মা তার মেয়ের চিনবে না পিস সাহেব মরিদ রে চিনবে না মরিদ পিস সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি যারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদি যারে চিনতে পারি সোহান তার মানে ভালোবাসা বেশি না কম সেই দত্ত না খাদি জবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মা আলা মা আলা কিন্তু এটারে বাংলাদেশেরা বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মাল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকের কবর আছে তো ওদের কবরস্থানকে জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা আলা বা মো আল্লাহ আর মদিনায় হচ্ছে মকবারাতুল বাকিয়া মোয়াল্লা কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে সাইয়েদাতুনা ফাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সাইয়েদানা আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যেই মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাঁকার তোমার মনে চাই ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে আবু বাঁকা সাইদ আজিব্রেলেন আর সু আল নায়া খাবি দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বক্কারের সাথে চলে যান রাব গুলা বলেছেন ওই কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে যদি খাদিজার সমস্যা হয় আর সে উপর থেকে তিনটা কবরের প্রশ্নের জবাব আল্লাহ নিজেই দিয়ে দিবে কি পেয়ার করতেন বিশ্বনবি কে সাইদ আ কাল করলেন চাচা আবু তালে বেন্তে কাল করলো দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে দেহটারে ঝাঁঝরা করে দিল বলেন ঠিক কি ডা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে খত বিক্ষত হয় সারা শরীর থেকে ঝরে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না খাদি নাই আবু তালিব নাই তায়েফে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙার মন বসেনা কিচ্ছু ভালো লাগে না বিষ্ণুবীর মনের ভিতরে হাহাকার বিশ্বনবীর মনে হলো দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাহ বললেন স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজ এর গিফটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নাবিকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরো সে উপরে নিয়ে আসো সাহিবুল মেহরাজ যেই নবীর মেহরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেহরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিষ্ণী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া বলেন কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াস মদিনা দোয়া করল থেকে তুলে এক পাহাড়ে রাখা নবি দোয়া করেন দোয়া করেন বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সৈয়দ নাজ বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তোর পাহাড় তোর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহ আরো নিয়ে যাওয়া হলো সবাই কেবল মেয়ারাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীন কি এরকম মেয়ারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহেব সাফা সাফাতের মালিক বিশ্ব ছাড়া কে আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজ গুলো গোলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে দর্ভ বলবে চিনি না আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পিস সাহেব মুহিত রে বলবে চিনি না মুহিত পিস সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই সাইয়েদনা আদম রে দলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না ইসলাই সাল্লামের কাছে যাও সাইয়েদনা ইসলাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওস্কের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্ব নবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির বিশ্ব নবীর জিকির ইয়া উম্মতি কাঁদতে কাঁদতে নবী আমার বেহুস সবাই বিশ্ব নবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মাকামে মাহমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্ব নবীর কান্না দেখা আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার মাথা উঠান আর সইতে পারি না সাল তো কি লাগবে আপনার সব দেব যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিয়িন দাআওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাআওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে আল্লাহ সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইذنনি আফতা বিউ দাওয়াতী শাফাআতান লিউম্মতী ইয়াওমাল কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেবু বিশ্বনবী ছাড়া কথা বলার মতো